পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, নয়বারের কোপা চ্যাম্পিয়ন, সর্বশেষ গত আসরের রানার আপ ব্রাজিলকে জয় তো অনেক দূরে, গোলই করতে দিল না ফিফা র্যাঙ্কিংয়ে 52-তে থাকা কোস্টারিকা। সেলেসাওরা সর্বশক্তি দিয়েও রক্ষণ সামলানো কোস্টারিকার প্রতিরোধ ভাঙতে পারেননি। ব্যর্থ হয়েছেন রদ্রিগো, ভিনি, রাফিনহারা। বলসহ বেশিরভাগ সময় কোস্টারিকার ডিবক্সে থাকলেন 21 জন খেলোয়াড়। আক্রমণের বন্যায় তাদের ভাসিয়ে দিতে চাইল ব্রাজিল, কিন্তু সর্বশক্তি দিয়ে রক্ষণ সামলানো কোস্টারিকার প্রতিরোধ কোনোভাবেই ভাঙতে পারল না তারা। বাংলাদেশ সময় মঙ্গলবার সকালে অসংখ্য সুযোগ হারিয়ে গোলশূন্য ড্র দিয়ে কোপা আমেরিকা অভিযান শুরু করেছে লাতিন আমেরিকার পরাশক্তি ব্রাজিল। দু দলের মুখোমুখিতে এই প্রথম ব্রাজিল ও কোস্টারিকার কোনো ম্যাচ ড্র হলো। আগের 11 লড়াইয়ের 10টিতেই জিতেছিল ব্রাজিল, একটিতে কোস্টারিকা। ম্যাচের 74% সময় বল দখলে রেখে গোলের জন্য 19 শট নেয় দরিভাল জুনিয়রের দল। এর কেবল 3টি লক্ষ্যে ছিল, সেগুলো দারুণ দক্ষতায় ঠেকিয়ে দেন পোস্টের নিচে ব্যস্ত দিন কাটানো পাত্রিক সেকেইরা। বিপরীতে একরকম বেকার ছিলেন ব্রাজিল গোলরক্ষক আলিসন বেকার। কোস্টারিকার দুটি শটের একটিও ছিল না লক্ষ্যে। 5 মিনিট পর একটুর জন্য জালের দেখা পাননি রদ্রিগো। ডিবক্সের বাইরে লুকাস পাকুয়েতার কাছ থেকে বল পেয়ে পায়ের কারিকুরিতে ভেতরে ঢুকে যান রিয়াল মাদ্রিদ ফরওয়ার্ড। জায়গা খুব বেশি না থাকলেও দারুণ দক্ষতায় সবাইকে এড়িয়ে নেন আড়াআড়ি শট, সেটি একটুর জন্য থাকেনি লক্ষ্যে। 25তম মিনিটে রদ্রিগোর দুর্দান্ত পাসে ফের সুযোগ পান পাকুয়েতা। এবার শট নেন অনেকটা গোলরক্ষক বরাবর, হাত ওপরের দিকে তুলে ঠেকিয়ে দেন সেকেইরা। পরের মিনিটে ব্রাজিলিয়ান মিডফিল্ডারের হেড বেরিয়ে যায় পোস্ট ঘেঁষে। একের পর এক আক্রমণে কোস্টারিকাকে প্রবল চাপে রাখা ব্রাজিল 29তম মিনিটে বল পাঠায় জালে। সাম্বায় নেচে গিয়ে মেতে ওঠে ব্রাজিল শিবির, কিন্তু কপালে না এগোলে যা হয় আর কি। ভিএআরে রেফারির সঙ্গে 3 মিনিটের বেশি সময় কথা বলে অফসাইডের বাঁশি বাজান রেফারি। শেষমেশ যোগ করা সময় রদ্রিগোর আরেকটি শট ক্রসবারের ওপর দিয়ে গেলে সমতায় শেষ হয় প্রথমার্ধ। 75% সময় বল দখলে রেখে 9টি শট নেয় ব্রাজিল, কেবল এর দুটি ছিল লক্ষ্যে। বেশিরভাগ সময় নিজেদের অর্ধে গুটিয়ে থাকা কোস্টারিকা বিরতির আগে গোলের জন্য কোনো শটই নিতে পারেনি। দ্বিতীয়ার্ধেও একই রকম আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে ব্রাজিল। বলা হয় বিশ্বের সেরা বেঞ্চ টিম রয়েছে ব্রাজিলের দখলে। 70তম মিনিটে নিষ্প্রভ জোয়াও গোমেস ও ভিনিসিয়াসের জায়গায় মাঠে আসেন সাভিনিও ও এন্দ্রিক। বদলি নামার কয়েক সেকেন্ডের মধ্যে গোলের জন্য শট নেন এন্দ্রিক। এরপরও বারবার সুযোগ পেয়ে ফিনিশিংয়ের দুর্বলতায় জালের দেখা পায়নি ব্রাজিল। নিজেদের থেকে 47 ধাপ পিছিয়ে থাকা দলের বিপক্ষে সহজ জয়ী প্রত্যাশা করেছিল ব্রাজিল ভক্তরা, কিন্তু ভক্তদের প্রত্যাশা পূরণ করা সম্ভব হয়নি ভিনি, এন্দ্রিক, রদ্রিগোদের।